লামিনে ইয়ামাল বিস্ময় বালক তকমা পেয়েছেন বেশ কিছুদিন আগেই। বার্সেলোনার জার্সিতে যেদিন তাকে কোচ জাভি হার্নান্দেজ তুলে এনেছিলেন, সেদিনই ফুটবল দুনিয়া বুঝে গিয়েছিল এই ছেলের পায়ে আছে জাদু। মস্তিষ্কে ফুটবলের মেধাটাও প্রখর। গেল মৌসুমে ব্লু গ্রানাদের হতাশার চাদরে মোড়ানো মৌসুমে সবচেয়ে উজ্জ্বল তারা হয়তো লামিনে ইয়ামাল। বয়স মাত্র ষোলো, কিন্তু নিজেকে চেনাতে এতটুকুই হয়তো যথেষ্ট তার জন্য। সৃষ্টিকর্তা প্রতিভা দিয়েই পাঠিয়েছিলেন তাকে। এরপর বাকিটা পরিচর্যা পেয়েছে বার্সেলোনার বিখ্যাত লা মাসিয়া একাডেমিতে। এরপরে লামিনে ইয়ামালের যাত্রাটা কেমন তা ফুটবল ভক্তরা দেখে ফেলেছেন এর মাঝে। তবে ইয়ামালের ক্ষুদ্র জীবনে বড় বাঁক বদল হতে যাচ্ছে এবারের ইউরো। মহাদেশীয় ফুটবলের শ্রেষ্ঠত্বের মঞ্চে ইয়ামাল নিজের অস্তিত্ব জানান দিলেন স্পষ্ট করে, যেন বিশ্বকে বোঝাতে চাইলেন তিনি এসেছেন বড় কিছু করতে। ফুটবল খেলেছেন, রাতে হোটেলে বসে শেষ করেছেন স্কুলের পড়া, পরীক্ষা দিয়ে ফলাফলও করেছেন চমৎকার, আর মাঠের খেলায় করেছেন একের পর এক রেকর্ড। ষোলো বছর বয়সেই লামিনে ইয়ামালের তো গল্পটা তাই অর্জন আর রেকর্ডের। ইউরোর এক আসরে চতুর্থ স্প্যানিশ ফুটবলার হিসেবে সর্বোচ্চ তিনটি অ্যাসিস্টের কীর্তি গড়েছেন ইয়ামাল। তার আগে এই কীর্তি গড়েন দু হাজার আট সালে সেস্ক ফেব্রিগাস, দু হাজার বারো সালে ডেভিড সিলভা এবং দু হাজার একুশ সালে দানি ওলমো। ইয়ামালের রেকর্ডের সেই অ্যাসিস্ট এসেছে জার্মানির বিপক্ষে এবারের ইউরোর প্রথম কোয়ার্টার ফাইনালের ম্যাচে। ম্যাচের একান্ন মিনিটে দানি অলমোর দিকে বুদ্ধিদীপ্ত এক পাস বাড়ান ইয়ামাল। নিখুঁত সেই পাস থেকে সহজেই বল জালে জড়ান স্প্যানিশ নাম্বার টেন। একই দিন গোলে সহায়তার আরও একটি রেকর্ড গড়েন ইয়ামাল। উনিশশো ছিয়ানব্বই সালের পর ইউরো কিংবা বিশ্বকাপের এক আসরে তিন বা তার বেশি গোলে সহায়তা করা প্রথম টিনেজারও হয়েছেন ইয়ামাল। দু হাজার চার সালের ইউরোতে টিনেজার হিসেবে দুই গোলে অ্যাসিস্ট ছিল ক্রিস্টিয়ানো রোনালদোর। বিশ বছর পর পর্তুগিজ মহাতারকার রেকর্ড ভাঙলেন ইয়ামাল। এর আগে ইউরোর প্রথম ম্যাচেও রেকর্ড গড়েছিলেন ইয়ামাল। ইউরোপ মহাদেশের শ্রেষ্ঠত্বের এই প্রতিযোগিতায় তিনিই এখন সর্বকনিষ্ঠ খেলোয়াড়। একই ম্যাচে গোল সহায়তার আরেকটি নতুন রেকর্ডও গড়েছেন ইয়ামাল। সেদিন দানি কারভাহালকে অ্যাসিস্ট করে ইউরোর ইতিহাসে সবচেয়ে কম বয়সে গোলে সহায়তাকারী হন নতুন এই স্প্যানিশ সেন্সেশন। ইয়ামালের সামনে অবশ্য এসব কিছু ছাড়িয়ে যাওয়ার দিন অপেক্ষা করছে। জার্মানিকে দুই এক গোলে হারিয়ে স্পেন এগিয়েছে সেমিফাইনালে।
লুইস দে লা ফুয়েন্তে তারুণ্য নির্ভর দলটা এখন ছুটেছে শিরোপার দিকে। সেই পথে আরও দুটি ম্যাচ নিশ্চিতভাবে খেলার সুযোগ পাবেন তিনি। গোলের খাতায় নাম লেখাতে পারলেও রেকর্ড বুকে নিজের নামটা ইয়ামাল তুলবেন আরেকবার। দশ জুলাই জার্মানির মিউনিখে ফ্রান্সের বিপক্ষে মাঠে নামবে স্পেন। শুরুর একাদশে থাকতে পারে ইয়ামাল। সবচেয়ে কম বয়সী ইউরোর সেমিফাইনালিস্ট হতে পারেন সেদিনই। ফাইনালে গেলে সেই গল্পটা হবে আরও মধুর। ষোলো বছরই ইয়ামালের গল্পটায় নতুন অধ্যায় যোগ হওয়াটা সময়ের অপেক্ষা। ঐশ্বর্য মিম, অনফিল্ড।